দেখতে পাচ্ছেন যে আসলে সীমাহীন নোয়াখালীতে বৃষ্টি হচ্ছে। আজকে কয়েকদিন যাবৎ কিন্তু বৃষ্টি চলমান রয়েছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সীমাহীন বৃষ্টি হচ্ছে। আসলে যে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন যে খাল একেবারে ভরে গিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টি আর বৃষ্টি। আলহামদুলিল্লাহ, পানির কিন্তু আর অভাব নাই। আল্লাহর নেয়ামত ঢালছে প্রতিনিয়তই, সকাল থেকে ঢালছে, রাত থেকে, ভোর রাত থেকেই বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, এই এক সপ্তাহ লাগাত কিন্তু প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক,
আর বৃষ্টি কমে গেছে আধা
দর্শক একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি যে এই খালটা যেটা দেখছেন, এই খালটা কিন্তু একেবারে নদীর সাথে কিন্তু সংযুক্ত এবং জোয়ার এবং এই খালের ভিতরে ঢুকে প্রচুর মাছ রয়েছেন। প্রিয় দর্শক, ওই সাইডটা আমি আপনাদেরকে যদি দেখিয়ে রাখতে চাচ্ছি যে, বা আপনারা দেখতে চাচ্ছেন যে প্রিয় দর্শক, ওই সাইড একেবারে পুকুর, আরেকজনের এই পুকুরটাও মনে হয় যে বেশি মাছ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক।
ইয়ে চলো।